দরজা চয়েস করতে করতে নামাজ ভুলে গেছে, এরকম মানুষ আছে না নাই? আরে বাথরুমের দরজা, কোন দরজা বলেন? বাথরুমের কমোড চয়েস করতে গেছে নিজে আর বিবি দুজনে মিল্লা, নিজে আর বিবি কমোড চয়েস করতে গেছে, কি বাথরুমের কমোড চয়েস করতে গেছে দুজনে মিলে, এরকম মানুষ এদেশে নাই। হ্যাঁ, আর যেতে যেতে নামাজ ছুটে গেছে 5 ওয়াক্ত, 3 ওয়াক্ত, 4 ওয়াক্ত, এরকম আছে না না? আচ্ছা, কিসের জন্য সে কি ছাড়ছে? কিসের লেগা? আরে কমোডের লেগা বলেন না। হ্যাঁ, কমোডের জন্য কি ছাড়ছে? এরকম মানুষ নাই এমনি না। আচ্ছা, সে কমোডের জন্য নামাজ ছাড়লো কেন? আল্লাহ তাকে, এবার আল্লাহ তাকে ভুলাইয়া দিল কেন? সে যে আল্লাহকে ভুলে গেছে, সে যে গাফেল হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে ভুলিয়ে দেয়। কি করে? তুমি আমাকে ভুলে যেও না, যদি তুমি ভুলে যাও আমি তোকে ভুলিয়ে দিব। আমি তোকে কি দিব? কিন্তু আমি তখনও তোকে ভুলবো না। আমি তখনও তোমাকে কি? কেন? আমি বানানেওয়ালা ভুলি কিভাবে? আল্লাহ কি হয়? হ্যাঁ, এত আদর করে বানিয়েছেন, তিনি আমাকে ভুলবেন কিভাবে? এই জন্য তিনি ভুলেন না। বলেন তিনি কি ভুলে কে? বান্দা। আমি আমি ভুলছে কে? আমি। ভুলছে কে বলেন? আমি। আচ্ছা, যখনই মোবাইলের ছবি দেখে তখনই আল্লাহ তার চোখ দুটো ফুটো করে দিতে পারতেন না? পারতেন কি না বলেন? লেকিন দেন না কেন? আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবেসে বানিয়েছি, আমি তোকে ভালোবেসে তোর কলেজা ইমান দিয়েছি, আমি তোর অপেক্ষা করছি, তুই ফিরে আসবি অপেক্ষা করছি। বলেন না, আমি কি? আমি তোমার কি আছি? আমি তোমার অপেক্ষা আছি, তুমি ফিরে আসবা। এবার মুসান্নিফ বলেন ফাইন্নাহু মুহরিমু খায়রাইদ দুনিয়া ওয়াল আখিরা, যে আল্লাহকে ভুলে গেল, যে গাফেল হয়ে গেল, সে দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই থেকে বঞ্চিত হয়ে গেল। যে আল্লাহকে ভুলে গেল, বলেন, সে দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই থেকে কি হয়ে গেল? ফাইন্নাহু মুহরিমু খায়রাইদ দুনিয়া ওয়াল আখিরা, সে বঞ্চিত হয়ে গেল দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই থেকে সে বঞ্চিত হয়ে গেল। ওয়া উরিদু আম্মান কুল্লু সাআদাতি ওয়াল ফাউজি ফি যিকরিহি ওয়া উবুদিয়াতিহি, আর সে বঞ্চিত হয়ে গেল ওই সমস্ত মানুষের দলভুক্ত হওয়া থেকে সে বঞ্চিত হয়ে গেল যাদের জন্য চির সফলতা লেখা আছে।
যাদের জন্য চির সফলতা লিখে রেখেছি আমি, সে তাদের দল থেকে বঞ্চিত হয়ে গেল। সে তাদের দল থেকে কি হয়ে গেল বলেন? যাদের জন্য আমি কুল্লু সাআদাতি ওয়াল ফাউজ, সমস্ত সফলতা যাদের জন্য আমি লিখে রেখেছি, তাদের নাম থেকে তাকে বঞ্চিত করে দিলাম। আর কি, ওয়া আকবালু আলা মান আলা কুল্লি শাকাওয়াতি আল খাইবাতি বিল ইশতিগালি বিহি। আর পৃথিবীর যত বঞ্চনা আছে, পৃথিবীর যত লাঞ্ছনা আছে, দুনিয়া আখরাতে যত বঞ্চিত আছে, দুনিয়া আখরাতে যত বঞ্চনা আছে, যত গঞ্চনা আছে, দুনিয়া আখরাতে যত বঞ্চনা আছে, সব তার ভাগ্যে লিখে দিলাম। নাউজুবিল্লাহ বলে না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আমাকে ভুলে যেও না। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। এই শব্দগুলো বোঝাবার জন্য আমি আপনাদের কাছে কিতাব খুলছি। ওয়াল গাফলাতু দাউন খাতির। মুসান্নিফ বলেন গাফলত হলো একটা মহা মহা মহাবিমারি। গাফলত হলো কি? মহাবিমারি, মহা ক্যান্সার। বলেন গাফলত হলো ক্যান্সার। বলেন যার হয় ক্যান্সার তার নাই কি নিস্তার। যে মোবাইলের গজবে পড়ে গেল সে কেমনে নিস্তার পাবে? হ্যাঁ, যে টেলিভিশনের গজবে পড়ে গেল সে কেমনে নিস্তার পাবে? হারাম নারীর গজবে পড়ে গেল সে কেমনে নিস্তার পাবে? ওয়াল গাফলাতু দাউন খাতির, গাফলত হলো একটা মহাবিমারি। ইদা আতারাল ইনসান ওয়া তামাক্কানা মিনহু লাম ইয়াশতাগিল বিতাআতিল্লাহি ওয়া যিকরিহি ওয়া ইবাদাতিহি। বান্দাকে যখন গাফলতি পেয়ে বসে, বান্দা তখন নিজে নিজেই আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয়। কি হয়? কে কি পেয়ে বসে বলেন? আচ্ছা, এই গাফলত আমাদের মধ্যে আছে কিনা? হ্যাঁ, এখানে কতজন গাফলতের রোগী আছে বলেন? কতজন গাফলতের রোগী? তো নিজেকে নিজে রোগী না বুঝলে চিকিৎসা হবে কেমনে? আগে তো রোগী বোঝা না, আগে তো রোগী কি? আচ্ছা, আমাদের জীবনী থেকে গাফলতের সাথে সময় চলে গেছে কত অংশ? হ্যাঁ, আচ্ছা কত কত ঘন্টা? আচ্ছা কত দিন? আচ্ছা কত মাস? আচ্ছা কত বছর? জিকিরের সাথে হয়েছে কয় বছর আর গাফলতের সাথে হয়েছে কয় বছর? আমাদের নামাজ সেটাও তো গাফলতি, বলেন না বাস্তব না বাস্তব? আমাদের নামাজ সেটাও তো কি বলেন? এই জন্য আকিমিস সালাতা লিযিকরি, তোমার নামাজ যেন হয় আমার জিকিরে, তোমার নামাজ যেন হয় কি? এবার বলেন আমার নামাজ যেন হয়, তো আমার নামাজ যেন হয়, তোমার নামাজ যেন হয় আমার জিকিরে, তোমার জিকির যেন হয় আমার জিকিরে, তোমার তেলাওয়াত যেন হয় আমার জিকিরে, আমার জিকিরও যেন হয় আমার জিকিরে। কি বুঝাইতে চাইলাম বলেন? জিকির যেন হয়, বলেন জিকির যেন হয় জিকিরের সাথে। অর্থ কি? অর্থটা কি?
জিকির যেন গাফলতের সাথে, জবানের জিকির যেন হৃদয়ের জিকিরের সাথে হয়। সুবহানাল্লাহ বলেন। জবানের জিকির যেন কি? জবানের জিকির যেন হৃদয়ের জিকিরের সাথে হয়। আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, এটা যখন বলবা, যেমন আমি এখন বলেছি আল্লাহু আকবার, কিন্তু আমার জবান বলেছে, দিল বলেনি। তোমার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, এটা যেন হয় আমার কিবরিয়ায়ের সাথে। আল্লাহু আকবার যেন হয় আল্লাহু আকবারের সাথে, আল্লাহু আকবার যেন হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার আকবার যেন হয় আমার আকবরিয়তের সাথে, তোমার আকবার যেন হয় আমার বড়ত্বের সাথে। সুবহানাল্লাহ। তোমার সুবহানাল্লাহ যেন হয় আমার তাকদীসের সাথে, তোমার সুবহানাল্লাহ যেন হয় আমার পবিত্রতার সাথে। তোমার জবান যখন বলে সুবহানাল্লাহ, তোমার দিল যেন বলে হ্যাঁ আমার মালিক মহাপবিত্র। তোমার সুবহানাল্লাহ যেন হয় আমার তাসবিহের সাথে, সুবহানাল্লাহ যেন হয় তাসবিহের সাথে, আলহামদুলিল্লাহ যেন হয় তাহমিদের সাথে, আল্লাহু আকবার যেন হয় কিবরিয়ায়ের সাথে। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাক বলেন, সুবহানাক সুবহানাক। এই কা, কাফ জবর কা, অর্থ হলো তোমার, অর্থ হলো কার? তাহলে সুবহানাকা তোমার পবিত্রতা, তোমার পবিত্রতা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, পবিত্রতা তোমার, ওয়া বিহামদিকা প্রশংসা তোমার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, তোমার নাম বড় বরকতময়, তোমার নাম বড় বরকতময়, তোমার নাম বড় বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, তোমার মর্তবা বড় বুলন্দ। আমি যদি আপনাকে বলি, যেমন আমি বললাম সে কোথায় গেছে রে, সে কোথায়, সে কোথায়, এ হলো একটা শব্দ। এই তুমি কোথায় গেলে, আচ্ছা সে কোথায় আর তুমি কোথায়, দুটো কি একরকম? সে বলার সময় তার একদিকে আমার জেহান গেছে, সে কই রে, ওই সে কই রে, জেহান গেছে একদিকে। এবার তুমি, তুমি, এবার আমার জেহান তুমি।
আমার জেহেন কোন দিকে? তোমার। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, আমি না তোমারই ইবাদত করি। ইয়াকা না'বুদু, আমরা পৃথিবীর কোনো কা, কা মানে কি? তুমি, তুমি তোমার, কা মানে কি? পৃথিবীর কোনো কা বা তোমার, তুমি তোমার, পৃথিবীর কোনো কা তুমি তোমার, পৃথিবীর কোনো ইউ, পৃথিবীর কোনো তু, পৃথিবীর কোনো তুমি, পৃথিবীর কোনো তুমি এতটা গাফলতির সাথে হয় না ইয়াকা যতটা গাফলতির সাথে হয়। বলেন বাস্তব না বাস্তব? ইয়াকা না'বুদু, আমি তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই সাহায্য চাই। লেকিন আমি পৃথিবীর কাউকে যখন তুমি বলি আমার হৃদয় থাকে তোমার দিকে, লেকিন আমি যখন রবকে তুমি বলি আমার হৃদয় থাকে কোন দিকে? কি হয়? আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ। আচ্ছা, সিদ্দিক আকবর ইয়াকা না'বুদু কেমনে বলতেন? হ্যাঁ। আচ্ছা, হযরত রাবেয়া বসরি ইয়াকা না'বুদু কেমনে বলতেন? হ্যাঁ। আচ্ছা, আমাদের তুমি গেল কোথায়? হ্যাঁ, আমাদের তুমিটা গেল কই? বুঝাতে পারলাম না মনে হয়। হ্যাঁ, তাহলে কয়টা তুমি দেখেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। পাঁচবার তুমি শুধু সানার মধ্যে বলেছি। কয়বার? হয়তোবা এই শব্দটা জীবনে শুনছেন আপনি আজকে প্রথমবার, আমি বলছি প্রথমবার। এ সানার জীবনে পড়েন না। ইনি ঢাকার এক বিখ্যাত মসজিদের ইমাম, আটতলা মসজিদের ইমাম, আটতলা। সুবহানাকা সুবহানাকা, প্রভু তোমারই প্রশংসা। সুবহানাকা, তোমারই তাসবিহ, তোমারই তাসবিহ। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ তোমারই পবিত্রতা, হে আল্লাহ তোমারই পবিত্রতা, ওয়া বিহামদিকা, আর তোমারই প্রশংসা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, আপনার নাম, তোমার নামটা কতই না বরকতময়। ওয়া তাবারাকা ইসমুকা, তোমার নামটা কতই না বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, তোমার মর্তবা কতই না বুলন্দ, তোমার মর্যাদা কতই না বুলন্দ। হ্যাঁ, এভাবে যদি জীবনে একবার সানা পড়তাম, এভাবে যদি জীবনে একবার তোমাকে তুমি বলতাম, এভাবে যদি জীবনে একবার রবকে তুমি বলতাম, রব আমাকে কি বলতেন? রব বলতেন, তুমি আমাকে আপন বানিয়েছ, আমিও তোমাকে আপন বানাবো। তুমি আমাকে তুমি বলেছ, আমিও তোমাকে তুমি বানাবো। তুমি আমাকে তোমার বানিয়েছ, আমিও তোমাকে তোমার বানাবো। তুমি আমাকে এতটা ভালোবেসে তুমি বলেছ, আমিও তোমাকে তুমি বলবো। তুমি আমাকে আপন বানিয়েছ, আমিও তোমাকে আপন বানাবো। তুমি আমাকে মুসাফাতান সামনে রেখে খেতাব করেছ, আমিও তোমাকে সামনে রাখবো। সুবহানাকা। খেতাব কখন করে? সামনাসামনি। খেতাব কখন করে? সামনাসামনি। সেকেন্ড পারসন কখন বলে? সামনাসামনি। হ্যাঁ হ্যাঁ, নাম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। তো মধ্যম পুরুষ কখন বলে? বলেন না। সে তুমি, সে তুমি, তুমি কখন বলে?